হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি পরীক্ষা 2024 কোন তিন বোর্ডের ফেলের সংখ্যাটা বেশি থাকতে পারে এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সামনে আর কিছুদিন পরে তোমাদের এইচএসসি পরীক্ষা 2024-এর রেজাল্টটা প্রকাশ করে দিবে। তো ভিডিওটা এখনই শুরু করব। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এইচএসসি পরীক্ষা 2024 ইতিমধ্যে রেজাল্ট প্রস্তুতের কাজ চলছে। রেজাল্ট প্রস্তুতের কাজ প্রায় শেষের দিকে, আর কয়েকদিন পরেই দেখবা যে রেজাল্টটা প্রকাশ করে দেবে। তো এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশের জন্য 4টা তারিখ দেওয়া হয়েছে, অক্টোবরের 6, 7, 8, 9। এই 4টা তারিখ থেকে একটা তারিখ তারা সিলেক্ট করবে সপ্তাহখানেক পরে। তারপরে সঠিকভাবেই তোমরা জানতে পারবে যে আসলে কত তারিখে রেজাল্টটা প্রকাশ করে দেবে। তো বিশেষ করে তোমাদের যে বিষয়টা সেটা হলো যে প্রথমত তোমরা পরীক্ষা দিয়েছো 11টি শিক্ষা বোর্ডের অধীনে। এখন এখান থেকে কারো রেজাল্ট ভালো হবে, কারো রেজাল্ট খারাপ হবে। তো প্রত্যেক বছরই কিন্তু রেজাল্ট যখন তৈরি করার নিয়ম চলে বা রেজাল্টটা তৈরি করার ডেট দিয়ে দেয়, তখন কিন্তু রিসার্চ করে নিউজ মাধ্যমগুলো কিন্তু বোর্ডগুলো সিলেক্ট করে। আসলে রেজাল্ট প্রকাশের পরও কিন্তু দেখা যায় যে কিছু বোর্ড পাশের দিক দিয়ে আগিয়ে, প্লাসের দিক দিয়ে আগিয়ে, আবার কিছু বোর্ডে ওখানে রেজাল্ট খারাপ হয়। তো সেই তুলনা সাপেক্ষে এবারেও নিউজ করেছে এবং রিসার্চ করে জানা গেছে এবং বিশেষভাবে তথ্যগুলোতে জানানো হয়েছে যে আসলে এবারে কোন তিন বোর্ডের রেজাল্টটা নিচের দিকে থাকবে। তো সকল বোর্ডেই রেজাল্ট ভালো হবে, আবার সকল বোর্ডেই রেজাল্ট খারাপ হবে, কিন্তু তিনটা বোর্ড রয়েছে যে বোর্ডের একটু নিচের দিকে থাকবে রেজাল্টটা। তো এই তালিকায় প্রথমে 3 নম্বরের দিকে থাকতে পারে, অর্থাৎ একটু রেজাল্ট অনেকটাই খারাপের দিকে থাকতে পারে। সেটা হলো যে ময়মনসিংহ বোর্ড। তো ময়মনসিংহ বোর্ডে কিন্তু মোটামুটি রেজাল্ট একবারে যে খারাপ হবে তা না, তবে রেজাল্টের দিক দিয়ে বাকি যে বোর্ডগুলো রয়েছে সেগুলোর তুলনায় অনেকটাই রেজাল্টটা ডাউন থাকবে আর কি। আর 2 নম্বরে বিশেষ করে রয়েছে, 2 নম্বরে রয়েছে সিলেট বোর্ড। সিলেট বোর্ডে অর্থাৎ একটু রেজাল্টটা খারাপের দিকে থাকবে, অর্থাৎ ফেলের সংখ্যাটা একটু বাড়তে পারে। কারণ সিলেট বোর্ডে অনেক দুর্যোগ হয়েছিল, যার কারণে তারা 4টা পরীক্ষা মেবি দিয়েছে, কিন্তু 4টা পরীক্ষাতে রেজাল্ট তৈরি করলে দেখা যাবে যে অনেকেই ফেল করতে পারে। তো এই জন্য সিলেট বোর্ডের রেজাল্টটা অনেকটাই খারাপ হবে। সাবজেক্ট মেপিংয়ে তো আর রেজাল্ট এতটা ভালো নাও হতে পারে। সেক্ষেত্রে সিলেট বোর্ডের যে প্রশ্ন ছিল এগুলো আর বিগত সালেও কিন্তু অর্থাৎ 2023 সালে এইচএসসি পরীক্ষায় কিন্তু সিলেট বোর্ডের রেজাল্ট তুলনামূলক অনেকটাই খারাপ ছিল। সেক্ষেত্রে যেহেতু আরও প্রশ্ন কঠিন হয়েছে, তা আমরা যেটা জানতে পারলাম যে সিলেট বোর্ডে এবারে তুলনামূলকভাবে বাকি বোর্ডগুলোর তুলনায় অনেকটা রেজাল্ট খারাপ হবে। এবং আরেকটা বোর্ড রয়েছে, সেটা হলো যে দিনাজপুর বোর্ড। দিনাজপুর বোর্ড কিন্তু রেজাল্টটা আর একটু খারাপ হবে, এটা আমরা বলতে পারি। দিনাজপুর বোর্ডের রেজাল্ট একটু খারাপের দিকে থাকবে, কারণ দিনাজপুর বোর্ডের যে তথ্যগুলো আমরা পেয়েছি, ছাত্রদের যে মতামত, ছাত্ররা অনেকে বলতেছে তাদের পরীক্ষা খারাপ হয়েছে। আমরা প্রশ্নগুলো দেখলাম অনেকটাই হার্ড ছিল এবং দিনাজপুর বোর্ডে ছাত্রের যে বিষয়টা সেটা হলো যে অনেকেই কিন্তু বলতেছে যে বিগত সালের মতো এবারে হচ্ছে দিনাজপুর বোর্ডের রেজাল্ট অনেকটাই খারাপ হতে পারে। তবে আমরা বলতেছি যে এখানে যে 11টি শিক্ষা বোর্ড রয়েছে, 11টি শিক্ষা বোর্ডের প্রত্যেকের রেজাল্ট মোটামুটি ভালোর দিকে। তবে যে 3টা বোর্ডের নাম বলেছি এই 3টা বোর্ড একটু পিছনের দিকে। আসলে রেজাল্টটা প্রকাশ হওয়ার পর কিন্তু তোমরা বুঝতে পারবা, কারণ রেজাল্টের একটা লিস্টই থাকে যে কোন বোর্ড বেশি পাশ করেছে, কোন বোর্ড কম পাশ করেছে, এভাবে নাম্বার দেওয়া থাকে সিরিয়ালে। তো আমরা শেষের দিক থেকে বললাম যে এগুলো একটু শেষের সিরিয়ালে থাকবে। তবে রেজাল্ট যে খুব বেশি খারাপ হয়েছে তা না, রেজাল্ট কিন্তু মোটামুটি অনেকটা ভালো হয়েছে। তবে এই বোর্ডগুলোতে কিন্তু ফেলের সংখ্যাটা বেশি। যে 3টা বোর্ড বলেছি এই 3টা বোর্ডগুলো বাকি বোর্ডগুলোর চেয়ে ফেলের সংখ্যা বেশি, এ প্লাসের সংখ্যাটা কম। তো আশা করছি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।